Hello everyone, welcome back to my channel Rubi Shani vlogs. আসামের ছোট্ট একটি সোনাই শহর থেকে আমি হচ্ছি রুবি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগতম। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালো আছি। তো আজকে দেখো একদম হলুদ কণ্ঠ ফুল নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। ফুলগুলি দেখতে এত এত সুন্দর লাগছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কি ভাবছো আমাদের বাড়ির? না গো, সেটা হচ্ছে আমার ছেলে যে যেখানে টিউশন করতে যায়, মানে ওই মিসের বাড়িতে তোমাদের সাথে আগেও আমি শেয়ার করেছি। তো যাই হোক, সেখান থেকে ফুলগুলি দেখে বেশ ভালো লাগছিল, তো ভাবলাম চলো তোমাদের সাথে কেন এটা আমি শেয়ার করব না, তাই আর কি একটুখানি ফোনের মধ্যে ভিডিও করে নিয়ে আসলাম। আর এখানে দেখো চালটা আমি ধুয়ে নিয়েছি সকালবেলা। আর আজকে স্কুলের ব্যস্ততা প্রচুর আছে। আর ওই যে দেখো কালকে রাত্রিবেলা, মানে গতকালকে রাত্রিবেলা আমি এখানে ওই যে দেখছো এগুলা হচ্ছে শিমের বিচি। ওই বিচিগুলা একটু যে মানে শিলনোড়া আছে ওই ওটা দিয়ে একটুখানি ফেটে ফেটে মানে ভিজিয়ে রেখে দিয়েছি। মা বলছিল সর্তা দিয়ে যেগুলো দিয়ে আমরা সুপারি কাটি, সর্তা দিয়ে সেগুলি কেটে কেটে তারপর ভিজাবো। তো আমি বুদ্ধি করলাম এগুলি কাটতে কাটতে আমার তো রাত চলে যাবে, তার থেকে ভালো মানে আমি কি করি একটুখানি বুদ্ধি করে ওই যে বলে সংসার সামলে জব করা মানে ভীষণ ব্যাপার, তাই হচ্ছে আর কি সংসারে আমি বুদ্ধি করে করে কাজগুলো করে থাকি। তো কী করেছি, ওই শিলনোড়া দিয়ে আমি একটুখানি মানে ফেটে ফেটে একটুখানি মানে জোরে জোরে মেরে ফেটে ফেটে তারপর ওইগুলো ভিজিয়ে দিয়েছি ডাল করার জন্য। আর ওইদিকে দেখো চালটা তো ধুয়ে নিয়েছি, চালটা ভাতের মধ্যে দিচ্ছি। আর এখানে দেখো হচ্ছে চানা, মানে চানা দিয়ে একটুখানি ভাতটা ভেজে স্কুলে নিয়ে যাব। আমি অল্প আর ছেলেকে অল্প দেব। তারপর দেখো বন্ধুরা আমি এখানে ভাতটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা না মানে কি বলবো, তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ গো। সবাই অনেকেই বলো আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে, তো তার জন্য thank you so much গো সবাইকে। আর তোমাদের এরকম কমেন্ট এবং ভালোবাসা পাওয়ার জন্যই না আমার ভিডিও দিতে আরও বেশি ভালো লাগে গো। আর আজকে ভিডিওটা দিতে অনেক অনেক দেরি হয়ে গেলে গো, তার জন্য I am so sorry গো। কারণ কি বলো তো, একটুখানি নেটেরও প্রবলেম ছিল আর আমি একটু বাইরে গিয়েছিলাম, ওই জন্য আর কি তোমাদের সময় মতো আমি ভিডিও দিতে পারিনি গো। তো আজকে অনেকটা লেট হয়ে গেছে। এই ভয়েসটা তো এখন দিচ্ছি, এটা আপলোড হতে হতে প্রায় বোধহয় রাত দশটা বেজে যাবে, বুঝতে পারছি না। তবে চেষ্টা করব দেখি রাত দশটা সাড়ে দশটা যাই হোক, প্রত্যেক দিন তোমাদের সাথে ভিডিও দেওয়ার কথা বলেছি। আজকে যদি রাত এগারোটাও বাজে তবু কিন্তু আজকে আমি ভিডিও দেবই দেবো। <laughs> তো অনেক কথা বক বক করে ফেলেছি গো। ওই যে দেখো দশ টাকা দুধ এক প্যাকেট, চা পাতা এক প্যাকেট এনেছি, ওইগুলো ঢেলে দিচ্ছি। ওইদিকে ভাতটা আগে বসিয়েছি।
কারণ স্কুলে যেতে না অনেকটা লেট হয়ে যায়। আর সময় মতো সব কিছু করাটাই আমার মনে হয় সব মানে সব থেকে ভালো। দেখো, আমরা প্রত্যেক দিনই তো খাওয়া দাওয়াটা সময় মতো যদি না করি তাহলে কি হয়, আমাদের শরীর খারাপ হয়ে যায়। তেমন কিন্তু কাজকর্মগুলিও তেমন, সময় মতো যদি না করো তাই দেখবে কাজকর্মগুলি ফেলে রাখি, মানে ফেলে থাকে, ভালোও লাগে না, দেখতেও সুন্দর লাগে না। তো দেখো বন্ধুরা, স্কুল থেকে চলে এলাম, তারপর একদম ছাদের উপরে চলে গেছি। আর ছাদের উপরে গিয়ে আগেই ভিজা কাপড়গুলি মেলে নিচ্ছি, কারণ দিনে আর কোনো ভিডিও করতে পারিনি, তাই আর কি একদম স্কুল থেকে এসে তারপর ভিডিও করেছি। জানো তো বন্ধুরা, বুদ্ধি করে যদি সংসারের কাজগুলি না করো তাহলে সেগুলি কিন্তু ফেলে থাকে, তাই আর কি একটুখানি বুদ্ধি করে সমস্ত কাজগুলি করতে হয়। তো দেখো বন্ধুরা, দেখো আমাদের গাছের মধ্যে লেবু হয়েছে, আর লেবুগুলো এখনও পর্যন্ত কিন্তু তেমন বড় হয়নি। প্রত্যেকটা বছর কিন্তু মানে সিজনে সিজনে অনেকটা বড় বড় হয়, তো এখনও পর্যন্ত কিন্তু বড় হয়নি, তবে কিন্তু হবে, তো আস্তে আস্তে হবে। এই যে দেখো ছোট, আরও বড় হবে, ভালো লাগছে না দেখতে বলো? আর ওই যে দেখো গাছের টমেটো, তো আমাদের টমেটো গাছ শুধু একটা নয় গো, অনেকগুলো আছে। তা আমি শুধুমাত্র একটাই নিলাম, কারণ আরও আছে ঘরে নেওয়া। আর ওই হচ্ছে লঙ্কা, কাঁচা লঙ্কার গাছ, এটাতে এখনও ফুল দিয়েছে, এখনও হয়নি। আর ওই যে দেখবে এখানে হয়েছে ছোট ছোট আর কি, বড় হয়নি এখনও পর্যন্ত। তো দেখো বন্ধুরা, আজকে তুলসী তলাতে চলে এলাম, স্নান টান করে নিয়েছি। স্নান টান করে আগে প্রথমেই তো দেখতে পেলে কাপড়গুলো আমি কী করছিলাম, মেলছিলাম। তারপর যেটা হচ্ছিলো প্রণাম দিয়ে, মানে প্রণাম দিয়ে মানে করলাম আর কি তুলসী তলাতে। আর অনেক দিন হয়ে গেছে গো তাই। আর অনেকেই বলে মানে তুলসী পাতা খেলে তো ভীষণই ভালো, সবথেকে সকাল সকাল খেলে ভালো। তো যাই হোক, সকালবেলা কী খাবো, আজকে হঠাৎ করেই মনে পড়লো একটা তুলসী পাতা নিই আর সেটা খেয়ে দেখি। স্নান টান করে তো কিছু মুখে আর দিইনি, তাই আর কি।
তো যাই হোক, ওখানে দেখো কতগুলো জিরা, এটা হচ্ছে মানে আস্তা গোটা জিরা আর কি, সেগুলো আর কি রোদ্রে দেওয়া হয়েছে। কারণ আমার বর যখন দোকান দিচ্ছিল সে মানে তখন তখনের আর কি সেই জিরাগুলো, গোটা জিরা, তো এগুলো শুকানো হচ্ছে আর কি। এগুলা মানে মিলে নিয়ে কুটিয়ে আনা হবে আর কি, আর বা বাজারে নিয়ে। আর এখানে হচ্ছে দেখো ওই পারে বলছিলাম না, ঘর হচ্ছে আমাদের রাস্তা থেকে দেখা যায় সব কিছু, মানে ছাদের উপর থেকে তো পুরো পরিষ্কার দেখা যায়। ওই যে দেখো কতগুলো হাঁস, আর ওদের হাঁসের মানে কি বলবো, আমার এত ভালো লাগছিল হাঁসগুলো দেখতে। আর ওই যে দেখো শুভ সন্ধ্যা বন্ধুরা। আর সন্ধ্যার সময় ছেলের টিফিনে কী কী আছে চলো দেখা। এখানে রয়েছে একটা পাস্তা মানে প্যাকেট, একটা বিস্কিট, আর এখানে পাঁচ ছটা এই হচ্ছে সন্ধ্যা টিফিন ছেলের। তো যাই হোক, এই যে দেখো, তারপর ওর ছোট কাকু আর কি মানে মার্কেট থেকে তো চলে এসেছে গাড়ি থেকে, তারপর ওর জন্য দেখো কয়েকটা চকলেট নিয়ে এসেছে। মানে এগুলা পুরো গোটা ছিল, আর খোলার পর দেখা যাচ্ছে এগুলাতে আরও ছোট ছোট প্যাকেট, আর দেখতে বেশ ভালো লাগছিলো। তো বললাম দেখি বাবা তুই খোল এটা, আর আমি একটুখানি দেখি। তো যাই হোক, সংসারের ফাঁকে ফাঁকে একটুখানি নিজেকেও খুশি রাখি, মানে এই ছোট ছোট জিনিসগুলো নিয়েই নিজেকে একটুখানি খুশি রাখি গো। বড় কিছু তো আর করতে পারবো না, তাই নিজেকে এই ছোট ছোট জিনিসগুলো দিয়েই খুশি রাখার চেষ্টা করি। তো যাই হোক, ওই দেখো ছেলে কিন্তু ওপেন করে নিয়েছে চকলেট। আর সেই চকলেটটা খেতে কেমন হয়েছে জানো তো, ওই যে অ্যালপেনলিবেল চকলেট থাকে আমরা আগে অনেক খেতাম, এখন হয়তো এগুলা খুব কমই দেখা যায়। তো সেই টেস্টটা মানে বিল মানে সেম টু সেম এরকমই ছিল। তো আরও এখানে ছটা ছিল, ছটার থেকে আমাকে একটা দিয়েছে, ও খেয়েছে বাকিগুলা। তো বাকিগুলো সব খেতে পারেনি, মানে সকালে খাবে, বাকিগুলো ওর বক্সের মধ্যে ঢুকিয়ে নিচ্ছে দেখো। তো আমি বলছি না বাবা, স্কুলে এগুলো নিয়ে যেতে নেই, এগুলো তুমি ঘরেই খেয়ে নিও, পরেও খেয়ে নিও আর কি, এরকম বলছিলাম। তো বলছিলে বলছে আর কি না না আমি নিয়ে যাব এরকম। তো আমি বলছি ঠিক আছে। পরে দিকে কোথায় নিয়ে যায়নি, পরে খুলে টুলে আবার শোকেসের উপরে রেখে দিয়েছে। ওর আর কি এরকমই অবস্থা, বলে লাভ নেই। তো যাই হোক বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে গো প্লিজ কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা করে অবশ্যই লাইক করে দিও, আর কমেন্টে জানিও গো কেমন হয়েছে, কারণ তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় থাকি। সবাইকে গুড নাইট।